মানব শরীরের জন্য জিংক এবং ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ ভিটামিনস। মূলত জিংক এবং ভিটামিন ডি আমাদের শরীরে একরকম হরমোন। বয়স বৃদ্ধির সাথে সাথে মানব শরীরে হরমোন ব্যালেন্সের সমস্যা দেখা দিতে পারে, যেমন শরীরে অলসতা আসে, মাংসপেশির ব্যথা, পিঠ ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, সারাক্ষণ শুয়ে বসে থাকতে ইচ্ছে করে, শরীরে উৎফুল্ল আসে না, সব সময় দুর্বল দুর্বল ভাব। এইসব সমস্যাগুলো হয় শরীরে ভিটামিন ডি এবং জিঙ্কের অভাবে। আমাদের দৈনন্দিন খাবার থেকে পর্যাপ্ত পরিমাণের এই ভিটামিনসগুলো পেয়ে থাকি না, তাই আস্তে আস্তে শরীর অকেজো হয়ে পড়ে এই ভিটামিনগুলোর অভাবে। থাইরয়েড রোগের প্রধান কারণ এই হরমোন ব্যালেন্সের কারণে হয়ে থাকে। জাপানিজরা বরাবরই স্বাস্থ্য সচেতন, তাই তারা প্রতিদিন খাদ্য তালিকায় এই ভিটামিনসগুলো খাদ্যের পাশাপাশি গ্রহণ করে থাকেন। তাই আমরাও সরাসরি জাপান থেকে আমদানি করেছি এই সাপ্লিমেন্টগুলো। এটি জিংক এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট। সকালে জাস্ট একটি ট্যাবলেট ভিটামিন ডি এবং রাত্রে শোবার সময় একটি জিংক ক্যাপসুল গ্রহণ করলে আপনি ম্যাজিকের মতো পরিবর্তন পাবেন তার পরের দিন থেকেই। বয়স তিরিশ বছর হবার সাথে সাথে এই সাপ্লিমেন্টগুলো গ্রহণ করা উচিত। আপনাদের সুস্থতার জন্য আমাদের বিশ্বস্ত দেশ জাপান থেকে আমদানি করেছি এই সাপ্লিমেন্টগুলো। জাপান মানে ভেজাল মুক্ত, জাপান মানে বিশ্বস্ত। আর এটি পেয়ে যাচ্ছেন আমাদের টোকিও ফেস পেজে।